সাথী তাপসের সবকিছু জানার পরে কাবেরীকে বরণ করে বাড়িতে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যখন তাপস বাড়িতে আসে তখনই অন্তরা তাপসকে দেখে বলে, বাবা তুমি এখানে, তুমি আমাকে খোঁজ করতে এখানে চলে এসেছো? তখনই দেখা যায় যে রায়বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখনই নয়নতারা বলে, কি বলছে এসব, এসব কি বলছো তুমি? তোমার বাবা মানে এটা তো তাপস চ্যাটার্জি। তখনই অন্তরা বলে ওঠে, হ্যাঁ এই তাপস চ্যাটার্জি আমার বাবা, আমি যার কথা আপনাদেরকে বলছিলাম। তখনই তাপস বলে ওঠে যে না, আমি কার বাবা, আমি কারোর বাবা নই তো, আমি এখানে কাউকেই চিনি না। তখনই দেখা যায় যে বাণী অবাক হয়ে যায় যে নিজের মেয়েকে অস্বীকার করছে উনি, উনি এতটা নিচ, এতটা নিচ মনের মানুষ। তখনই দেখা যায় যে মীনাক্ষী অন্তরাকে বলে ওঠে, এই যে তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, এটা আমার ছোটবেলাকার বন্ধু, ও তোমার বাবা হতে পারে না, ও অনিরুদ্ধর বাবা। তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, না আমি আমার বাবাকে চিনবো না, ইনি আমার বাবা, ইনি আমার বাবা তাপস চ্যাটার্জি। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছে, অন্তরার বাবা হলো ইনি। তখনই দেখা যায় পিনাক্ষী বলে ওঠে, কি বলছো অনিরুদ্ধ, তুমি আমার বন্ধুর উপরে এরকম একটা মিথ্যা অভিযোগ দেবে না। তখনই দেখা যায় যে তাপস বলে ওঠে, একদম সত্য কথা বলছে পিনাক্ষী, বিশ্বাস কর এই মেয়েটাকে আমি চিনি না, এই মেয়েটার সঙ্গে আমি আগে কখনো দেখা করিনি, মেয়েটা ভুল বলছে, আসলে বাণী এসব কিছু বলাচ্ছে বলেই হয়তো মেয়েটা বলছে। তখনই দেখা যায় অন্তরা বলে ওঠে, বাবা তুমি আমার উপরে এরকম একটা অভিযোগ দিতে পারলে বাবা? তখনই ওই তাপস বলে ওঠে, কে কার বাবা, আমি তোমার বাবা হই না, আমি তোমার বাবা কি করে হবো, আমি তো অনিরুদ্ধর বাবা, এখানে মিথ্যা ফাঁসানো ফাঁসাচ্ছে আমাকে, আমি এই মেয়েটাকে সত্যি বলছি কিচ্ছু চিনি না। তখন অনিরুদ্ধ বলে ওঠে, ব্যাচ বাবা আর কোনো কথাই বলবে না, তোমার মুখে আমি যেন আর কোনো কথা না শুনি। তখনই সেখানে সাথীও চলে আসে আর বলে, এখানে কি হচ্ছে, কি হয়েছে এখানে? তখনই দেখা যায় যে সবাই চুপ করে যায়, সাথীকে দেখে কোনো কথাই বলে না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, আমি বলছি যে অন্তরার বাবাই হলো এই যে তাপস চ্যাটার্জি, যে আমার বাবা। কথাটা সাথী শুনে সাথীটা সাথী অনেক কষ্ট পায় আর সাথী অবাক হয়ে যায় যে এটা কি বলছে। সাথী চিৎকার করে ওঠে, অনিরুদ্ধ তুই এটা বলতে পারিস না, তোর বাবার উপর এরকম মিথ্যা অভিযোগ দিতে পারিস না, তুই কেন এসব কিছু বলছিস? তখনই বাণী বলে, হ্যাঁ মাসিমণি, ইনি হলো অন্তরার বাবা, এতদিন আপনার কাছ থেকে সবকিছু লুকিয়ে রেখেছে, আমি আপনাকে অনেকবার বলার চেষ্টা করেছি কিন্তু বলতে পারিনি আপনার কথা ভেবে। দেখুন মাসিমণি, ইনি আপনাকে ঠকিয়েছে, ইনির অন্য আর একটি সংসার আছে, সেখানে অন্তরার মা আর অন্তরাকে নিয়েই মেসোমশাই থাকতো। মেসোমশাই এখান থেকে যে রাগ করে যাওয়ার অভিনয়টা করতো, আসলে সে অভিনয় করে রাগ করে গিয়ে অন্য কোথাও থাকতো না, এই অন্তরাদের সঙ্গে থাকতো। অন্তরা এইসব বিষয়ে কিচ্ছু জানতো না, অন্তরাকে কিচ্ছু বোঝানো হয়নি, কিন্তু অন্তরার মা সবকিছুই জানতো। তখনই সাথী বলতে বলে বলে ওঠে, এসব মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না বাণী, তুমি আমার সংসার ভাঙার জন্য তুমি এমনটা করছো, এমনটা করো না বাণী, তুমি এমনটা করতে পারো না। তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, এখানে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না বাণী, তুমি এত বড় একটা কথা বলে ফেললে। তখনই নয়নতারা বলে ওঠে, এই মেয়েটার জন্য এত কিছু হচ্ছে সাথী, আমি তোমাকে অনেকবার বুঝিয়েছিলাম যে এই মেয়েটা ভালো না, ও তোমার সংসারটা ভেঙে চুরে দেবে। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে জ্ঞান মম আন্টি, আপনাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, এই মেয়েটা একদম সুবিধের না, আপনার সংসার ভেঙে দেওয়ার জন্য এমনটা করছে। আসলে ও আমার স্বপ্ন ভেঙে দিয়েছে, এখন আপনার সংসারের দিকে ওর চোখ পড়েছে। তখনই নয়ন বলে ওঠে, একদম ঠিক বলেছে মৌলি দিদিমণি, আসলে এই এই বাণীকে একদম বিশ্বাস করো না সাথী, ও থাকলে তোমার জীবনটা নষ্ট করে দেবে। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, মা চুপ করুন না, ছোট মা এত কথা বলছেন কেন, আর মৌলি আর কথা বলো না। তখনই দেখা যায় বাণী বলে, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমি সত্য কথা বলছি যে মাস মেসোমণি হলো এই অন্তরার বাবা, কেন তোমরা বিশ্বাস করতে পারছো না? এরপরেই দেখা যায় যে তাপস বলে ওঠে, একদম আমার নামে মিথ্যে কথা বলবে না বাণী, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, খুব খারাপ হয়ে যাবে, আমি কিন্তু কিচ্ছু ছেড়ে দেবো না। তখনই দেখা যায় সাথী বলে, চুপ করো সবাই চুপ করো, আমি এসব কিছু মানতে পারছি না। তখনই দেখা যায় যে বাণী বলে, মাসিমণি একটু চুপ করো, একটু বোঝার চেষ্টা করুন, এসব কিছু সত্যি মাসিমণি। তো আপনি আপনি ভয় পাবেন বলে, কষ্ট পাবেন বলে এতদিন আমি আর অনিরুদ্ধবাবু আপনাকে কিচ্ছু বলিনি। আমি ভয় পেয়েছিলাম যে আপনি যদি কিছু একটা করে বসেন। এর আগে আপনার মনে আছে আন্টি, যখন আমি আপনাদের ঘরে গিয়ে মেসোমশাইয়ের কথা বলতে চেয়েছিলাম আপনি কিরকম রিয়াক্ট করেছিলেন, এই জন্য আমি কিছু বলিনি, তার আগে থেকেই আমি জানতাম এই সব বিষয়টা। তখনই দেখা যায় যে অন্তরা বলে ওঠে, আমি এখানে তো কিচ্ছু বুঝতে পারছি না, এখানে কি হচ্ছে বাবা, তোমাকে এবারে সবাই চেনে কি করে? তখনই দেখা যায় যে তাপস বলে ওঠে, আমাকে আবার বাবা বললে, আমি তো বললাম তোমাকে আমি চিনি না, তুমি কেন আমার আমাকে বাবা বলছো? তখনই দেখা যায় অন্তরা বলে ওঠে, বাবা আমি জোর করে বিয়ে করেছি বলে তুমি আমার উপরে এখনো রাগ করে আছো, তুমি আমাকে বাবা বলে ডাক থেকে বঞ্চিত করছো, বাবা তুমি এটা করতে পারো না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, একদম চুপ, আমি সবকিছু প্রমাণ করে দিচ্ছি যে অন্তরার বাবা আসলে এই লোকটা। তখনই অনিরুদ্ধের ফোনে একটা ছবি থাকে, সেটা কাবির অন্তরা আর তাপসের ছবিটা দেখে সবাই অবাক হয়ে যায় যে ওদের যদি সম্পর্কই না থাকবে তাহলে ওরা এভাবে ছবি তুলবে কেন? তখনই দেখা যায় যে মৌলি বলে, এই সবকিছু এই সবকিছু জেনেও বাণী এসব কিছু ইচ্ছে করে করেছে যে হ্যাঁ আঙ্কেলের সবকিছু যাতে সবার সামনে চলে আসে। আসলে বাণী মোহন হতে চেয়েছিল, এই জন্যই এমনটা করেছে। তখনই ঈশানী আবারও বলে, মৌলি তোমাকে না বলেছি চুপ করো, তুমি আবার কথা বলছো কেন, এখানে তুমি কথা বলবে না। তখনই মৌলি বলে, কেন মম, আমি কথা বলবো না কেন, যা সত্যি তাই তো বলছি। এসব কিছু বাণী জানার পরেও কেন এরকম ব্যবহার করলো? আগে তো আন্টিকে বলে দিতে পারতো, কেন বললো না, এখন বলতে এসেছে কেন? যাতে আন্টি আর আঙ্কেলের মধ্যে ঝামেলাটা বেড়ে ওনারা আলাদা হয়ে যায়। আসলে আঙ্কেল তো বাণীকে সহ্য করতে পারে না, ও ইচ্ছা করে এরকমটা করছে। তখনই দেখা যায় সাথী বলে, সবাই চুপ, একদম চুপ, আমি বাণীকে আর আমার পুত্রবধূ হিসেবে মেনে নেব না, আমি আর আমার বাড়িতে ওই বাণীকে জায়গা দেব না। তখনই অনিরুদ্ধ বলে, মা তুমি ভুল করছো, দেখো বাণী এরকম কিছু করতে চায়নি, আসলে এসব কিছু আগে থেকেই হয়েছে। দেখো মা, বাণীর কোনো দোষ নেই। তখনই বাণী বলে ওঠে, মাসিমণি আমাকে ভুল বুঝবেন না, আমি আগে থেকে বলার চেষ্টা করেছি কিন্তু বলে উঠতে পারিনি। তখনই দেখা যায় যে সাথী বলে ওঠে, আবারও কথা বলছো বাণী, তুমি বলেছিলে তুমি কোনো কথা বলবে না, তুমি আমার বাড়িতে আর যাইবে না, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই, তুমি তোমার পথটা ভেবে নাও, তুমি আমার বাড়ি থেকে চলে যাও, তুমি আমার বাড়ির চৌকাঠও পেরাবে না। তখনই দেখা যায় যে বলে ওঠে, মাসিমণি আমি তো আপনার অনুমতি নিয়েই অন্তরা আর আর্যর বিয়েটা দিয়েছি। তখনই সাথী বলে, কি বলছো, আমার অনুমতি কখন নিলে? তখনই বিদ্যুতের মা বলে, দিদি বুঝতে পারছেন না, ওই যে যখন মন্দিরে কিছু শুনতে পাচ্ছিলাম না তখনই হয়তো বাণী কিছু একটা বলার চেষ্টা করেছিল, তখনই হয়তো অনুমতি নেওয়ার চেষ্টা করেছিল, আসলে আমরা শুনতে পাইনি তো, কিন্তু আপনি তো বলে দিয়েছিলেন যে তোমার যা ভালো মনে হচ্ছে তুমি সেটাই করো, এজন্যই হয়তো ও বিয়েটা দিয়ে দিয়েছে। তখনই দেখা যায় সাথী বলে, চুপ করুন আপনি, আমি আর কোনো কথাই শুনতে চাচ্ছি না, আমি এই বাণীকে আর আমি আমার ছেলের বউ হিসেবে মানবো না, আমিও দেখতে চাই যে আমার ছেলের সঙ্গে ও কি করে সংসার করতে পারে, এই সংসার আমি মেনে নিতে পারবো না, আমি ওদেরকে আলাদা করে ছাড়বো। তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, মাসিমণি আপনি আপনার যা ভালো মনে হয় আপনি তাই করুন, আমার তাতে কোনো আপনার উপরে অভিযোগ নেই, কিন্তু আপনি এটা মানার চেষ্টা করুন যে মেসোমশাইয়ের আর একটি সংসার আছে, আপনাকে সে ঠকিয়েছে। তখনই দেখা যায় যে সাথী বলে ওঠে, সেটা পরের সাবজেক্ট, আমি দেখছি যে আমাকে কে ঠকিয়েছে। আমি আমি তো তাপসকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তাপস সে বিশ্বাসটা রাখেনি, কিন্তু আমি তোমাকে আমার বাড়িতেও জায়গা দিতে পারবো না, তুমি তোমার মতো এ বাড়ি থেকে চলে যাও, তুমি তোমার মেয়েকে নিয়ে চলে যাও, আমি আর আমার ছেলের সঙ্গে তোমাকে দেখতে চাই না, তুমি আমার ছেলের সঙ্গে আর থাকবে না। তখনই বাণী বলে ওঠে যে মাসিমণি আপনি যা বলছেন আমি সেটা শুনবো, কারণ আমি চাই না একটা মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিতে, আমি আপনার সন্তানকে কেড়ে নিতে পারবো না, আমি আমার মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে এখনই চলে যাচ্ছি, আপনি এতটা চিন্তা করবেন না যে আমি আপনার ছেলেকে কেড়ে নেব, কিছুতেই কেড়ে নেব না আপনার ছেলেকে, আমি আমি এখনই আমার মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব এখনই। এরপরই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, কোথাও যাবে না বাণী, আমি বলছি তুমি কোথাও যাবে না, এক মিনিট দাঁড়াও, আমার কথাটা শেষ করে যাও। এরপরে দেখা যায় সাথী বলে, কি বলছিস অনিরুদ্ধ? তখনই অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ মা, যদি দোষ করে থাকে শুধু বাণী দোষ করেনি, হ্যাঁ বাণী যে কাজটা করেছে সেটা আমিও সম্মতি দিচ্ছি না, যে এভাবে অন্তরা আর আর্যর বিয়েটা না দিয়ে অন্য একটা কিছু করা যেত, কিন্তু বিয়েটা দিয়ে দিয়েছে, এই জন্য আমি ওকে ক্ষমা করছি না, কিন্তু তোমরা যে অভিযোগে ওকে অভিযোগ করে এ বাড়ি থেকে চলে যেতে বলেছো সেটা আমি মেনে নিতে পারছি না। এটার জন্য যে সব থেকে বড় দোষী সে হলো বাবা, তুমি আগে শাস্তি দিতে হলে বাবাকে দাও। তখনই দেখা যায় যে তাপস ভয় পেয়ে যায়। তখনই সাথী বলে, হ্যাঁ আমি তো তাপসকে শাস্তি দেব, তাপসকে শাস্তি দেব। তাপসের কাছে গিয়ে সাথী বলে যে কি করেছো তুমি এটা, তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে? আমি তোমাকে কতটা বিশ্বাস করতাম তুমি জানো, আমি সব থেকে বিশ্বাস বেশি করতাম তোমাকে, তোমাকে আমি ঠাকুরের জায়গায় বসিয়েছিলাম, আমার দেবতা মানতাম তোমাকে, আর তুমি সেই তুমি এরকম একটা অন্যায় কাজ করলে, তুমি সেরকম ভাবে আমাকে ঠকাতে পারলে, কেন এরকম কাজ করলে বলো? তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে যে মা, সব থেকে বড় অপরাধ বাবা করেছে যে সবকিছু লুকিয়েছে, এমনকি আজকে যেটা করলো সেটাকে ভালো করলো, নিজের মেয়েকে অস্বীকার করলো মা। তখনই সাথী বলে আমি কথা বলছি তো অনিরুদ্ধ, এখন চুপ করো, আমি ব্যাপারটা দেখছি। তখনই দেখা যায় সাথী বলে ওঠে, তুমি কেন করলে তাপস, আমাকে আজকে তোমার উত্তর দিতেই হবে, তুমি আমার ছেলের সঙ্গে এরকম একটা অন্যায় কেন করলে, তুমি আমার সঙ্গে কেন এরকম অন্যায় করলে, তোমাকে কিসের খামতি দিয়েছিলাম? হ্যাঁ আমি হাঁটতে চলতে পারি না, কিন্তু তোমাকে তো আমি কোনো অংশে খামতি রাখিনি, তাহলে তুমি এরকম একটা কাজ কি করে করতে পারলে? হ্যাঁ তুমি যদি আমার আমাকে নিয়ে সুখী না হতে তাহলে তুমি আমাকে বলতে যে তোমাকে আমার সঙ্গে থাকতে হবে না, আমি থাকতাম না, তুমি তোমার মতো থাকতে, কিন্তু আজকে যে বিশ্বাসটা তুমি ভাঙলে সেটা একদম ঠিক করলে না। আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম, আজকে সব বিশ্বাস আমার ভেঙে চুরে দিলে, আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আর একটা কথা, আমি এ বাড়িতে থাকবো না, কিছুতেই আমি একই ছাদের নিচে তোমার সঙ্গে থাকতে পারবো না তাপস। যে আমার বিশ্বাস নিয়ে খেলা করেছে তার সঙ্গে থাকার কোনো প্রশ্নই আসে না। তখনই তাপস বলে ওঠে, সাথী তুমি কোথায় যাবে, সাথী তুমি আমাকে ক্ষমা করে দাও, আর এভাবে ভেঙে পড়ো না। তখনই সাথী বলে, না আমি এক মুহূর্ত এখানে থাকতে চাই না। তখনই দাদু বলে ওঠে, আমার কথাটা একটু শুনে যাও সাথী, আমি এ বাড়ির সব থেকে বয়স্ক মানুষ, আর এখন আমরা একই ছাদের নিচে থাকি, তাই আমার কথাটা শুনে যাও। যদি এই বাড়ি থেকে কাউকে যেতে হয় সেটা যাবে তাপস, তুমি যাবে না, কারণ তাপসের যাওয়ার জায়গা আছে, সে এই সংসার থেকে চলে গিয়ে তার আরেকটি সংসার আছে, আরেকটি বাড়ি আছে, সেখানে থাকতে পারবে, কিন্তু তুমি গিয়ে কোথায় থাকবে? তাই তুমি কোথাও যেতে পারবে না সাথী, তুমি আমার কথা শোনো, আমি আমি তোমার গুরুজন হয়ে কথাটা বলছি। তখন সাথী চুপ হয়ে যায়। তখনই নয়নতারা বলে ওঠে, কি বলছো তুমি, ওদের ব্যাপারটা নিয়ে কথা বলো না, ওদের যা ইচ্ছা করুক না। তখনই দেখা যায় দাদু বলে ওঠে, নয়ন আমার কথার মধ্যে কথা বলবে না, আমি যেটা ডিসিশন নিয়েছি সেটাই হবে, কিন্তু আমি কথা বলতে বলিনি, তাহলে তুমি কথা বলছো কেন? তখনই নয়নতারা বলে ওঠে, দেখো আমি তো ভালোর জন্য বলছি। তখনই দাদু বলে ওঠে, নয়ন আমি নিষেধ করলাম, আমার কথার উপর দিয়ে মুখে মুখে উঠবে না। তখনই দাদু বলে ওঠে, কি বলেছি তাপস, কথাটা কি কানে গিয়েছে? আমি তো বললাম যে সাথী এ বাড়ি থেকে এক পাও বেরোবে না, যাও সাথী ঘরে যাও, অনিরুদ্ধ তুমি সাথীকে নিয়ে ঘরে চলে যাও, সাথীর অবস্থা কিন্তু ভালো না, ওর মনের উপর দিয়ে যে ঝড়টা যাচ্ছে সেটা কিন্তু সাথী সামলাতে পারবে না, সাথীর কিন্তু বড় ধরনের কিছু হয়ে যেতে পারে। এরপরে অন্যদিকে দেখা যায় যে অন্তরাকে আর্যর মা বরণ করে নেয়, এরপরে অন্তরাকে তার শাড়ি চেঞ্জ করতে বলে। এরপরে দেখা যায় যে আর্যর মা বলে যে আমরাই খেতে পাই না, আরেকজন আবার এসে জুটলো, এবার যে কি করবো কিছুই বুঝতে পারছি না। আবার শুনলাম যে বড় লোকের মেয়ে নাকি, তাকে আবার রাখবো কি করে কিছুই তো বুঝতে পারছি না। তখনই দেখা যায় অন্তরা চলে আসে আর বলে, আন্টি দেখো তো শাড়িটা কেমন হয়েছে আমাকে। তখনই দেখা যায় যে আর্যর মা বলে, খুব সুন্দর হয়েছে। তখনই আর্য বলে, এই যে আমার মিষ্টি বউ, তোমাকে খুব সুন্দর লাগছে, বিশ্বাস করো, কিন্তু আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে তুমি আমার বউ হয়েছো। সত্যি অন্তরা, তোমাকে পেয়ে আমি অনেক বড় লাকি হয়ে গেলাম। আমি কখনোই ভাবিনি যে এভাবে তোমাকে এত তাড়াতাড়ি পেয়ে যাব। এরপরে অন্যদিকে দেখা যায় যে সাথী ঘরে এসে তো অনেক অসুস্থ হয়ে পড়ে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ ডক্টর ডেকে নিয়ে আসে আর ডক্টর বলে যে সাথীর প্রেশারটা হাই হয়ে গেছে, ওকে যেন আর কোনোভাবে উত্তেজিত না করা হয়। তখনই দেখা যায় বাণী গরম দুধ নিয়ে এসে সাথীকে দিতে গেলে সাথী অপমান করে বাণীকে আর বলে, এখান থেকে চলে যাও বাণী, আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না, তুমি আমার সঙ্গে কথা বলতে আসবে না, তোমার সঙ্গে আমি কোনো সম্পর্ক করতে চাই না, তোমার হাতের কোনো জিনিস আমি খেতে চাই না, তুমি এখান থেকে চলে যাও। অনিরুদ্ধ তুমি চলে যেতে বলো বাণীকে। এরপরে অনিরুদ্ধ বলে, বাণী এখান থেকে চলে যাও, কারণ মায়ের অবস্থা ভালো নেই, মায়ের যদি আবার উত্তেজিত হয়ে যায় তাহলে সমস্যা হবে, তুমি চলে যাও। তখনই তাপস এসে সাথীর কাছে ক্ষমা চায়, যে বলে যে সাথী আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তখনই সাথী কাবেরীকে ফোন করে বাড়িতে আসতে বলে আর কাবেরীকে বরণ করতে গেলে তাপস নিষেধ করে, কিন্তু সাথী কারো নিষেধ না মেনে কাবেরীকে বরণ করে বাড়িতে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।